আগেটা 410 ছিল, আর আপডেট যেটা আসছে এটা হচ্ছে 450 সিসি। এক সাইডে পুরো পাহাড় আর গিরিখাত, আর এই সাইডে আরেক পাহাড়। দুই সাইডের যে পাহাড়, এর মাঝখানের যে জায়গাটা খুবই গভীর, জায়গাটা ভয়ঙ্কর লেভেলের সুন্দর। 4 গিয়ারে টানতেছি, তাও সেই গাড়ির পাওয়ারটা সেই লাগছে আমার কাছে।
হে এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সকলে? আমি এখন আছি শিলিগুড়িতে। গতকালকে দিনের বেলা হচ্ছে ঢাকা থেকে কলকাতায় আসছি। কলকাতা নেমে একটু রেস্ট নিয়ে তারপরে বিকেলবেলা মানে সন্ধ্যার দিকে হচ্ছে শিলিগুড়ির বাস ছিল। এই শিলিগুড়ি মাত্র নামলাম, নন স্টপ জার্নি হচ্ছে, কোনো রেস্ট নাই। এখন শিলিগুড়ি থেকে আরও ভাই ব্রাদার আছে, তাদের সাথে সবাই মিলে আমরা যাচ্ছি এখন রাইডে। আসলে সকলের কাছে এখন বাইক নাই, আমরা বাইক ভাড়া নিব। আমরা যাচ্ছি গ্যাংটক সিকিমের ওইদিকে। তো সাধারণত এখান থেকে বাইক ভাড়া নিব না, কারণ এইখানের ভাড়া বাইক ওইখানে চলবে না। তো আপাতত এখানে যারা আছে ইন্ডিয়ান ভাই ব্রাদার, তাদের বাইক আছে, বাট আমাদের নাই। আমরা এখন একটা ব্যাকআপ যে ভেহিকাল আছে সেই ব্যাকআপ ভেহিকালে যাব এবং বাকিরা হচ্ছে বাইকে যাবে। পরবর্তীতে আমরা ওখান থেকে বাইক ভাড়া নিয়ে রওনা করবো আমাদের মেইন জার্নি, যার কারণে আগে কোনো ভিডিও দেই নাই, এই ভিডিওটা হচ্ছে মেইন ভিডিও। তো চলুন শুরু করা যাক।
ঘটনা হচ্ছে যে বাইকটা চালাবো সেটা দেখতেছি সিকিমের নাম্বার করা, এটা হচ্ছে আর রয়্যাল এনফিল্ডের 410 সিসির আপডেট ভার্সনটা। আসলে লুকিংয়ে পরিবর্তনের থেকে বড় পরিবর্তন হচ্ছে এটার ডুয়েল চ্যানেল এবিএস। সাসপেনশনটা দেখেন, আর এটার সাসপেনশন দেখেন হচ্ছে এই যে সোজা, বাট এটার সাসপেনশনটা দেখেন শোয়ানো, এবং সাসপেনশনের মজাটা পাওয়া যাবে আসলে এখন অফরোডিং করলে, বোঝা যাচ্ছে। ফ্রন্টটাও সেই। আগানো যাক। এই ফিতা বাঁধেন, জুতার ফিতা বাঁধেন। ঘটনা হলো এই যে হচ্ছে আমাদের রয়্যাল এনফিল্ড 410। সরি, আমি একটু মিস্টেক করে ফেলছি আগের বার। আগেরটা 410 ছিল, আগেরটা 410 ছিল, আর আপডেট যেটা আসছে এটা হচ্ছে 450 সিসি। আমরা ভয় পাচ্ছিলাম যে গাড়িটা কত ভারী না ভারী হয়, বাট আসলে ওরকম না। আর আমি এখন আছি হচ্ছে সিকিম থেকে মাঙ্গাল নাকি মাঙ্গামের দিকে হচ্ছে রওনা করলাম আমরা, কিন্তু বেশি দূর আর নাই, এখান থেকে হয়তো 30 বা 35 কিলোমিটার আছে। এখানে বাইক চালানো সব থেকে মজার ব্যাপার হচ্ছে বাম সাইডের এই যে ভিউটা দেখতে পাচ্ছেন পাহাড়ের সেই ভিউটা। আমরা কি রাস্তা ভুল করছি নাকি? এই যে দেখেন, জাস্ট ভিউটা দেখেন, পাহাড়ের গায়ে ছোট্ট ছোট্ট বাড়ি, অসাধারণ একটা ভিউ, অসাধারণ। আর আমাদের সাথে এই যে বাইকগুলো দেখতে পাচ্ছিলেন সেই বাইকগুলো এই যে। আর ঘটনা হলো যে এই ব্যাপারে আমি পুরা ডিটেল শেয়ার করবো না, ট্যুরের ব্যাপারে শেয়ার করবো ট্যুরের ব্লগ পুরোটা শেষ হওয়ার পরে আমরা কোত্থেকে কোথায় আসলাম, কত টাকা খরচ গেল, কত টাকা নিয়ে বাইক ভাড়া নিলাম, কি কি পারমিশন নেওয়া লাগে সব ব্যাপারে। বাট এখন শুধুমাত্র র ভিডিওগুলো আমি আপলোড করতেছি। তো চলেন এই রাস্তা ধরে আমরা আগাইতে থাকি, তারপরে কথা হচ্ছে আবার। ব্যাপার হলো যে আমরা এতক্ষণ প্রচণ্ড রোদ এবং গরমের ভিতরে ছিলাম, তো এখনের যে ব্যাপারটা <laughs> সরি, এখনের যে ব্যাপারটা সেটা হচ্ছে এখন ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে, কারণ এখন মেঘ চলাচল করতেছে, হয়তোবা যেতে যেতে আবার মেঘ সরে আবার রোদ উঠে যাবে। কিন্তু এখন যে ওয়েদারটা সেটা হচ্ছে ঠান্ডা লাগতেছে কারণ মেঘ আছে। আর আমি এখন পর্যন্ত জ্যাকেট গায়ে দিই নাই, জাস্ট আমার রাইডিং প্যান্টটা পরছি, রাইডিং বুট পরছি, হ্যান্ড গ্লোভস, হেলমেট এগুলা। রাইডিং জ্যাকেট আনতে পারি না ব্যাগে করে, সত্য কথা। বাট রাইডিং জ্যাকেটের বিকল্প হিসেবে একটা জিনিস নিয়ে আসছি, সেটা হচ্ছে সেফটি ইনার। এটা আছে, এটা পরবো। বাট এখান থেকে 30-35 কিলোমিটার জাস্ট যাচ্ছি, আজকে যেহেতু লম্বা কোনো রাইড নাই যেহেতু আর ওইটা ব্যাগ থেকে বের করে পরলাম না। বাট সেফটির ব্যাপারে স্যাক্রিফাইস করা উচিত না, ছাড় দেওয়া উচিত না, ওটা উচিত ছিল। বাট এখন আসলে আমার ব্যাগটা রয়েছে ভেহিকেলের ভিতরে, গাড়ির ভিতরে, আর আমরা এখন বাইকে রওনা করতেছি।
যাই হোক, আগাইতে থাকি, খুবই ভালো লাগতেছে রাইডিং অনুভূতিটা। বাট এটার ব্যাপারে কিছু একটা ডিটেল দিব আপনাদেরকে, গাড়িতে কীরকম কমফোর্ট, কীরকম মাইলেজ পায়, হ্যাঁ চালাতে ওয়েট ডিস্ট্রিবিউশন কীরকম মনে হয়, সব ব্যাপারে। যেহেতু অ্যাডভেঞ্চার ট্যুরার বাইক আমার খুবই পছন্দের, অ্যাডভেঞ্চার মানেই আমার কাছে মানে অন্যরকম একটা ব্যাপার। যেমন সিবিএক্সটা আমি রাইড করছি, যার শোক আমি এখন পর্যন্ত ভুলতে পারি নাই বিক্রির পরে, এর জন্য কোনো বাইকও কিনি নাই, কিনলে আবার সিবিএক্সই কিনবো। আর এটা ডুয়েল চ্যানেল এবিএস হয়, এটা আরও কমফোর্ট ফিল হচ্ছে ব্রেকিংয়ের ক্ষেত্রে, দুর্দান্ত একটা জিনিস। অনলি 600 কিলোমিটার চলা এই গাড়িটা, মানে একদম ব্র্যান্ড নিউ বলা যায়। 600 কিলোমিটার বাইক, বাট রেন্টালের বাইক, ব্র্যান্ড নিউ একদম, বেশি দিন হয় না বের হয়েছে। আমার কাছে সব থেকে ভালো লাগছে বাইকটার মিটার, একদম সামনে রেট্রো টাইপের একটা মিটার, এবং এই মিটারের ভিতরে অনেক ইনফরমেশন দেওয়া, স্পিডোমিটার দেওয়া আছে, কিলোমিটার দেওয়া আছে, ফুয়েল, টাইম সব কিছু। এবং যেহেতু অ্যাডভেঞ্চার ট্যুরার বাইক, ফুয়েলের কথাটা সব থেকে মানুষ বেশি ভুলে যায়, তাই ফুয়েলটা খুব ভালোভাবে হাইলাইট করা আছে, যেন ভুলে না যান যে আমার বাইকে ফুয়েল নাই। আমরা মোটামুটি অফরোডিং পাচ্ছি, রাস্তা অতটাও সুস্বাদু না, মানে সুন্দর না যে আপনি খুব স্মুথলি রাইড করতে পারবেন, ভাঙাচুরা বেশ। আর পাহাড়ি রাস্তা যত ভালোই হোক মোটামুটি একটু ভাঙাচুরা থাকবে। আর এই জায়গার পাহাড়ের রাস্তাটা আর একটু বেশি ডেঞ্জারাস, দেখেই বুঝতে পারতেছেন। এক সাইডে পুরো পাহাড় আর গিরিখাত, আর এই সাইডে আরেক পাহাড়, মানে দুই সাইডের যে পাহাড়, এই মাঝখানের যে জায়গাটা খুবই গভীর, যার কারণে হচ্ছে ব্যাপারটা অতটাও স্মুথলি বানাইতে পারে না রাস্তাটা। তবে রাস্তার কাজ চলতেছে বিভিন্ন জায়গায় দেখলাম, দেখে মনে হচ্ছে। আর এই যে বড় বড় ভেহিকেলগুলো আর্মির, এই যে দেখেন বলতে বলতে এখন আবার কিন্তু পুরো রোদ উঠে গেছে, এবং রোদটা কিন্তু প্রচণ্ড তাপযুক্ত রোদ, এখন আবার গরম লাগতেছে। এই পাহাড়ের ব্যাপারটাই এরকম, এই গরম এই ঠান্ডা, স্বাভাবিক ব্যাপার। তবে এটা সাসপেনশন ভালোই লাগতেছে, বাট আমার কাছে মনে হচ্ছে যে আমার সিবিএক্সের সাসপেনশন বেশি ভালো ছিল। তো মিজু ভাই বলতেছে না, এটা আসলে বড় গাড়ি বোঝা যায় না এখানে, এটা আসলে আবার গেলে সিবিএক্স টেস্ট রাইড দিলে আন্দাজ করতে পারবো যে কোনটা আসলে বেশি কমফোর্ট। ব্যাপারটা বুঝতে পারছেন? আসলে এটা তো ফার্স্ট টাইম, আমি তো এই টাইপের বাইক 410 সিসি এর আগে চালাই নাই, এই প্রথম চালাচ্ছি। বাট কোনো ব্যাপার না, কারণ ওই যে অ্যাডভেঞ্চার চালানোর অভ্যাস আছে, এর জন্য ভালো লাগতেছে। ট্যুর করতেছি না দেখে সবাই মনে করতেছে যে সে গেছে গা গোল্লায়, আগে বাইক নিয়ে ট্যুর করতো, এখন বাইকের প্রতি মনই নাই। কিন্তু ঘটনাটা আমি কাউরে বুঝাইতে পারতেছি না যে আমি কি ডিপ্রেশনে আছি। আমার ডিপ্রেশনটা হচ্ছে যে আমি বাংলাদেশের একই রাস্তায় 25 বার 30 বার না যাইয়া সেই টাকাটা সেভ করে আমি এক একটা করে ইন্টারন্যাশনাল ট্যুর মারবো। আমার বয়স কেবল 26 বছর, এবার সামনে আমার জন্য বহু সময় পড়ে আছে। আমি যদি সুস্থ থাকি, সৃষ্টিকর্তা যদি সুস্থ রাখে, তাহলে আমি প্রতি বছরে যদি একটা করেও বাইক ট্যুর মারি এক একটা কান্ট্রিতে, তাহলে হিসাব করেন আমার আয়ুষ্কালে যদি সুস্থ থাকি তাহলে কতগুলো আমি বাইক ট্যুর দিতে পারবো। তো এর জন্য বাংলাদেশে আর ট্যুর করতেছি না, কারণ বাংলাদেশে ট্যুরিং সেক্টর শেষ করে ফেলছি। ওই টাকাটা সেভ করে এই যে এতদিন পরে বের হয়ে পড়লাম প্রায় আজকে 10 দিনের ট্যুরে। তো এই যে 3 দিন ধরে অলরেডি আমরা জার্নিতে আছি, বাইকের উপরে আছি, আজকে আবার নেমেই বাইক চালাচ্ছি। বুঝতেছেন যে কি পরিমাণ মানসিক এনার্জি দরকার হয় এই জিনিসটার জন্য। 3 দিন ধরে আমরা বাসে গাড়িতে আছি, 3 দিন ধরে আমাদের কোনো হোটেল নাই, কিছু না। সেদিন শুধু দুপুরবেলা 2 ঘন্টার জন্য একটা হোটেল নিয়েছিলাম গোসল করার জন্য আর ফ্রেশ হওয়ার জন্য। এছাড়া বাকি সময়টা আমরা পুরো গাড়িতেই কাটিয়ে দিলাম। তারপরও বাইক নিয়ে বের হয়েছি শুধুমাত্র এই এনার্জিটার জন্য, মানসিক এনার্জিটার জন্য, যে বাইক নিয়ে ঘুরবো বলে। আর আজকে তো কেবল শুরু, প্রথম দিন, এখন আমরা 4-5 দিন টানা বাইক নিয়ে ঘুরতে থাকবো বিভিন্ন পাহাড়ি এলাকায়। এর জন্যই এই সিদ্ধান্ত নেওয়া। আমাদের সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ব্যাকআপ ভেহিক্যাল। এতক্ষণ এই গাড়ির ভিতরেই ছিলাম, একদম দম বন্ধ হয়ে আসতেছিল। পাহাড়ি রাস্তা, তার উপরে এত সুন্দর একটা ওয়েদার, তার উপরে এই যে পাহাড় ডান পাশে, এর ভিতরে গাড়ির ভিতরে কি মজা পাওয়া যায় ভাই বলেন? মন কি টিকে? কখন মন চাইতেছিল যে গাড়ি একটু বাইকে উঠবো, বাইকে উঠবো, একটু থোটল মোচড়াবো। একদম পুরো সুস্থ হয়ে গেছি এখন। অসুস্থ লাগতেছিল, বমি আসতেছিল, মাথা ঘুরাইতেছিল, সব একদম ঠিক হয়ে গেছে অল্প একটু সময়ের ভিতরে। এটাই হচ্ছে ইনার পিস, তাই না? তবে এখানে তো এই গাড়ি গিয়ারই ফেলানো যাচ্ছে না, এটা তো মানে এক গিয়ারই যথেষ্ট চলার জন্য, এর বাইরের গিয়ার দরকারই পড়তেছে না। 3 গিয়ারে চলতেছে এখন, যদিও গাড়ি স্মুথ করার জন্য গিয়ার দিতে হয় আর মাইলেজ ভালো পাওয়ার জন্য, আর না হলে তো ভাইব্রেশন থাকবে। ওরে জোস একটা ঝর্ণা, পাহাড় থেকে নেমে আসা ঝর্ণা, খুবই ছোট বাট সুন্দর। এই দেখেন আমি এখন মিজু ভাই চালাচ্ছে, পিছনে বসে আছি। জায়গাটা ভয়ঙ্কর লেভেলের সুন্দর, ক্যামেরায় কিরকম দেখা যাচ্ছে জানি না। ওই পাহাড় উঁচু, এই যে গিরিখাত, এবং এখান থেকে মোড়টা দেখেন। ও মাই গড ভাই, এটা ড্রোন ফ্লাই দিলে উফ অসাধারণ, জোস জোস। বামে গাড়ি, ডানে গাড়ি, ও সেই একটা স্রোত, অসাধারণ একটা ভিউ। এই সাইডটা দেখেন, অসাধারণ একটা। এই ডগি, সব বিদেশি কুকুর, লোমওয়ালা। এখন কতক্ষণ মিজু ভাই চালাচ্ছে, কতক্ষণ আমি চালাচ্ছি, এভাবেই যাচ্ছি। একবার আগে পড়তেছি, একবার পিছে পড়তেছি, এভাবে আসলে রান করতেছি পুরো রাস্তাটা। কারণ হচ্ছে আমাদের বেশি দূর নাই, বাট আজকে তো না থাকলেও কালকে কিন্তু আমাদের অনেক বড় জার্নি আছে, তো ওটা আমাদের মেনটেন করতে হবে। একটু চালাচ্ছি রাঙামাটি রাস্তার মতন। আচ্ছা, আমাদের গাড়ি থেকে ভিডিও করবে, এর জন্য ভিডিও করতে বলতেছি, বাট ওরা বুঝতেছে না মনে হয়। তো এই যে দেখেন এখন আবার ওয়েদারটা আমাদের একটু অন্যরকম হয়ে গেল, কারণ হচ্ছে এখন দেখেন মেঘে ভরে গেছে। আপনারা ক্যামেরায় আসলে কীরকম কি বোঝা যাচ্ছে আমি জানি না, বাট এখন ওয়েদারটা সম্পূর্ণ অন্যরকম হয়ে গেছে। এখন একদম ওরে জোস ভাই, 4 গিয়ারে টানতেছি তাও সেই গাড়ির পাওয়ারটা সেই লাগছে আমার কাছে। গাড়ির রিভিউ তো এখন দিব না, গাড়ির রিভিউ দিব পরে। দেখেন ওয়েদারটা দেখেন, মাথা নষ্ট একটা ওয়েদার, পুরো হৃদয় মন প্রাণ দেহ সবকিছু ঠান্ডা হয়ে গেল রে ভাই, সবকিছু ভালো লাগতেছে অনেক। মূলত আমি কখনো বরফ দেখি নাই, এবার মিজু ভাইরা বললো যদি আমার কপাল ভালো থাকে তাহলে সিগন্যাল দিতেছে, এখানে থামবে হয়তো বা দুপুরে লাঞ্চের জন্য। যদি ওয়েদার ভালো থাকে তাহলে হচ্ছে, যদি কপাল ভালো থাকে তাহলে আমরা বরফও দেখতে পারবো এবার।
আমি চালাবো নাকি দেখেন ওকে একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সামনে সব, তাহলে চলবো। উনি আর সে উঠুক, আপনি আর একটু দিয়েন, ঠিক আছে? ওকে ঠিক আছে, আমি একটু সামনে বসি মিজু ভাই। ওকে কি ব্রো, ওকে, আগানো যাক। এখন একটু গাড়িতে বসি, আমরা চেঞ্জ করতেছি। ইয়া, এই যান না কেন, আপনি চালাবেন না?
ওকে, আমরা মাঙ্গানে চলে আসছি, আর এটাই আমাদের ডেস্টিনেশন ছিল আজকের। আর এখান থেকে পিছনে একটা রাস্তা চলে গেছে, ওটা হচ্ছে গ্যাংটক। গ্যাংটক হচ্ছে সিকিমের রাজধানী। আর আজকে মাঙ্গানি হচ্ছে আমাদের, বারবার নামটা ভুল করতেছি, অভ্যস্ত না, মাঙ্গান। এই মাঙ্গানটাই হচ্ছে আজকে আমাদের ফাইনাল ডেস্টিনেশন। এখানে আমরা একটু পাহাড়ের উপর উঠবো, তারপরে আমাদের আজকে থাকার জায়গা, এবং বিকালে হয়তো আমরা একটু ঘুরতেও বের হবো সবাই মিলে। তো আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করি, কারণ আগামীকালকে থেকে মেইন খেলা শুরু, খেলা হবে তবে আগামীকালকে থেকে। আজকে ভিডিও তাহলে এখানে শেষ করি। ভালো থাকেন সকলে, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এখন টাইম হচ্ছে রেস্ট নেওয়ার, কারণ 3 দিন ধরে টানা জার্নি করতেছি, একটু রেস্ট নিতে হবে। দেখা হচ্ছে, বাই বাই।